আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ঠিক সকাল সাড়ে নটার দিকে তোমাদের লাইভ ক্লাস নেওয়ার কথা ছিল এবং আমি প্রস্তুতিও নিয়ে রেখেছি সব কিছুর, বাট কথা হচ্ছে কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে এদিকে এবং সাথে সাথে প্রচুর বাতাস হয়েছিল, এ কারণে কালকে রাত থেকে এখন পর্যন্ত কারেন্ট নাই, ঠিক আছে? তাই আজকে যে লাইভ ক্লাসটা নেওয়ার কথা ছিল, ক্লাস তোমাদের নেওয়ার কথা ছিল, সেই ক্লাসটা তো আমি নিতে পারবো না বা নেওয়া সম্ভব হচ্ছে না। তবে আমি সাড়ে নটায় লাইভে আসার কথা, তোমাদের সাড়ে নটায় ঠিক সাড়ে নটায় লাইভে আসবো এবং তোমাদের বিভিন্ন উপদেশমূলক কথা বলবো ইনশাল্লাহ, যেগুলো তোমাদের পরীক্ষার কাজে লাগবে, এবং সাথে সাথে কীভাবে তোমরা ফিজিক্স টু একটু ভালো করতে পারো সেগুলো নিয়ে কিছুক্ষণ তোমাদের সাথে কথা বলবো, এবং সাথে সাথে কোর্সের ব্যাপারেও যদি কারো কোনো কোশ্চেন থাকে সেগুলো আমি বলবো। ওকে, তোমার কোর্সের ব্যাপারে হোক বা তোমাদের বিভিন্ন বিষয়ে যে বিষয়গুলো হোক আমি তোমাদের সলভ করার চেষ্টা করব। ওকে, আশা করি তোমরা সবাই লাইভে উপস্থিত থাকবা এবং তোমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাকে বলবা এবং আমি তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সো দেখা হচ্ছে ঠিক সাড়ে নটায়। আল্লাহ হাফেজ।